জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোকে কিছু না কিছু ছাড় দিতে হবে। আজ সকালে সংসদ ভবনের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপের শুরুতেই তিনি এই মন্তব্য করেন। আর সংস্কার নিয়ে কালক্ষেপণে রাজি নয় ১২ দলীয় জোট। জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দার বলেন, জাতীয় নির্বাচন আয়োজনের জন্য যত দ্রুত সম্ভব সবাইকে ন্যূনতম ঐক্যমত্যের জায়গায় পৌঁছতে হবে। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের ১৬৬ প্রস্তাবের মধ্যে ১১১টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট, আর ৪৮টিতে দ্বিমত এবং ৭টিতে মতামত দেয়নি জোট। এ বিষয়ে আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
জাতীয় নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনায় বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। এই উদ্যোগের অংশ হিসেবে রবিবার জাতীয় সংসদের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপে বসে কমিশন। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে জোটের ১১ জন নেতা সংলাপে অংশ নেন। বৈঠকের শুরুতেই কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোকে কিছু না কিছু ছাড় দিতে হবে।
পারব। এবং তারপরে দ্বিতীয় ধাপের আলোচনায় আমরা অগ্রসর হওয়ার পরিকল্পনা করছি। যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য তৈরি হবে সেগুলির ভিত্তিতেই জাতীয় সনদ তৈরি হবে। প্রত্যেকের রাজনৈতিক অবস্থান থেকে তারা তাদের মতামত দিয়েছেন, আপনাদের ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু ঐকমত্য তৈরি করতে হলে সবাইকেই কিছু না কিছুটা ছাড় দিতে হবে। রাষ্ট্র পুনর্গঠনের এই সংগ্রামে, এই প্রচেষ্টায় আপনারা নিঃসন্দেহে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সকলে একত্রে থাকব।
জাতীয় ঐকমত্যে পৌঁছাতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আহ্বান জানিয়ে ডক্টর আলী রিয়াজ বলেন, কমিশনের লক্ষ্য সুস্পষ্ট, সবার সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য জাতীয় সনদ তৈরি করা, যা Bangladesh এর ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করবে।
জাতীয় ঐকমত্য তৈরির দায়িত্বটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের নয়। রাষ্ট্র পুনর্গঠনের এই সংগ্রামে, এই প্রচেষ্টায় আপনারা নিঃসন্দেহে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সকলে একত্রে থাকব। জাতীয় ঐকমত্য তৈরির দায়িত্বটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের নয়। আপনারা যারা সংগ্রামে আছেন, আজকে আমাদের সাথে যারা কথা বলছেন, আপনারা আপনাদের সহযোগীদের সাথে কথা বলুন, অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে কথা বলুন, কি করে আমরা এক জায়গায় আসতে পারি।
চলতি মে মাসের মাঝামাঝি সময় থেকে ঐক্যমতের বিষয়ে রাজনৈতিক দল ও জোটের সঙ্গে দ্বিতীয় ধাপের আলোচনা ও পরিকল্পনা শুরু হবে বলেও জানান প্রধান সমন্বয়ক ডক্টর আলী রিয়াজ। বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতপার্থক্য ও দ্বিধাদ্বন্দ্ব থাকা স্বাভাবিক বলে মন্তব্য করেন ১২ দলীয় জোটের সমন্বয়ক মোস্তফা জামাল হায়দার। এখানেই গণতন্ত্রের সৌন্দর্য, এখানেই গণতন্ত্রের উৎকর্ষতা। বৈঠকে ন্যূনতম ঐক্যমত্যে পৌঁছে জাতীয় নির্বাচনের দাবি জানায় ১২ দলীয় জোট।
রাষ্ট্র কাঠামোর যে বিধিমালা, তার সুযোগ নিয়ে যাতে নতুন ক্ষমতাধর ব্যক্তি, নতুন কোন চিফ জাস্টিস সেই সংবিধানকে আমূল পাল্টে দিয়ে একটা স্বৈর শাসনকে চাপিয়ে দেওয়ার বন্দোবস্ত যাতে না করতে পারে, মূলত সেটাই আজকে আমাদের উদ্দেশ্য।
এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের ১৬৬টি প্রস্তাবের মধ্যে ১১১টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট, আর ৪৮টিতে দ্বিমত রয়েছে এবং ৭টি প্রস্তাবে মতামত প্রদান করেনি জোট। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় বৈঠকে কমিশনের সদস্য সফর রাজ হোসেন, ডক্টর বদিউল আলম মজুমদার এবং ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া উপস্থিত ছিলেন। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.